আমার বাবা নেই, বড় ভাইও আমাদেরকে ছেড়ে চলে গেছে। এখন আমার মা আমাকে নিয়ে অসহায় হয়ে পড়েছে। এখন আমি টাকা পয়সা কোনো কিছুই চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে সুন্দর একটা সংসার দিবে, তার সাথে মানায় নিব। শুধু সে আমার একটা ভালো সংসার দিবে তাহলেই হবে।
আপনার নাম?
চাঁদনি,
চাঁদনি। চাঁদের মতো আলো দিচ্ছেন। কোথা থেকে এসেছেন?
ফরিদপুর,
ফরিদপুর থেকে। আপু, আপনার বর্তমান বয়স?
একুশ বছর।
একুশ বছর। পরিবারে কে কে আছে?
মা।
মা, বাবা তো নেই না?
জি না।
আর কোনো ভাই বোন নেই?
জি না।
আমরা শুনেছিলাম আপনার বড় ভাই আছে।
বড় ভাই থাকার থেকে তো না থাকাই ভালো, তাই না? সে বিয়ের পরে আমাদের সাথে আর যোগাযোগ রাখে না।
আপু, মার সাথে বাবা মারা গেছে আপনার কত বছর বয়স তখন?
আমার যখন দশ বছর ছিল তখন।
এরপর থেকে মাই সংসার চালিয়েছে।
জি।
ভাই কি করে এমনিতে?
ভাই তো যোগাযোগই নাই, সে তো চিন্তা ভাবনা, সে নিজেও কিছু করতে পারতেছে না, বিয়েও দিতে পারতেছে না যৌতুকের জন্য। আমি তো জানি মা যে সারাক্ষণ টেনশনে থাকে এসব নিয়ে।
উনি কি কোনো কাজকর্ম করেন?
হ্যাঁ, ব্যাচেলারদের রান্না করে।
রান্না করেন।
জি।
আপু, এখন আপনি আমাদের কাছে কেন এসেছেন?
এখন আপনাদের মাধ্যমে যদি একটা আমি ভালো মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, যে আমার মায়ের দায়িত্ব নিতে হবে সেটা না, শুধু আমার দায়িত্ব নিয়ে আমার মার একটু শান্তি যাতে দিতে পারি।
আপনার আহ, যাকে বিয়ে করবেন, আপনি তো অবিবাহিত, হ্যাঁ?
জি।
আহ, যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
বয়স কোনো সমস্যা না।
জি না।
সে যদি বিবাহিত হয়?
তাতেও আমার কোনো আপত্তি নেই, কারণ মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে।
বিবাহিত অবিবাহিত আপনার কোনো আপত্তি নেই।
জি না।
যদি বাচ্চা থাকে, অনেক ভাই তো বউ চলে গেলে বা বউ মারা গেলে বাচ্চা থাকে।
এখন আপু এরকমও তো এটা আমার সাথেও তো হইতে পারতো, তাই না? তখন যদি আপনাদের কাছে আমি আসতাম তখন তো তারাও তো আমার দায়িত্ব নিতে চাইতো, তাই না?
আচ্ছা আপু, খুব সুন্দর কথা বলেছেন। ওই বাচ্চাকে আপনি নিজের বাচ্চার হিসেবে দেখবেন?
জি। জি।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার তো ফোন নাই, এখন আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা যদি আমাকে বলতেন।
মাশাআল্লাহ, দেখতে আপনি অসম্ভব সুন্দরী। খুব সুন্দর একটা ড্রেস পরেছেন। কেউ বিশ্বাস করবে আপনার ফোন নেই?
এটা তো আপনাদের এখান থেকে দেওয়া হয়েছে।
আমাদের দেওয়া। প্রিয় দর্শক, একটা জিনিস হাইলাইট করতে চাচ্ছি, ওনার ড্রেস আপ, ওনার সাজগোজ সব আমরা স্পন্সর করেছি। আপু, রান্না বান্না পারেন?
জি।
আচ্ছা, আহ, চাঁদনি, ওনার বাসা হচ্ছে ফরিদপুর ভাঙাতে। বর্তমান বয়স একুশ বছর, বাবা নেই, আহ, পরিবারে একমাত্র ওনার আহ, বলতে আপন বলতে ওনার মা আছেন। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চায়, স্ক্রিনে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। তো দূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
এসএসসি পর্যন্ত।
এসএসসি।
জি।
আরবি পড়তে পারেন?
জি।
নিয়মিত নামাজ পড়া হয়?
হ্যাঁ।
আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।